পৃথিবীতে যারা ওই বেশি চাইতে পাইতে যে এই নিজেকে ধ্বংস করে, তারা তাদের দুনিয়া আখেরাত কিভাবে ধ্বংস করে? দুনিয়াতেও শান্তি পায় না, রুগী হিসেবে থাকে, প্যারালাইসিস টাইসিসে মরে। আর আখেরাতে ওই যে আল্লাহর আইন অস্বীকার করার কারণে, তার খাবারের আইন, তার ঘুমানোর আইন, তার শক্তির চর্চা, চলাফেরা, যে আল্লাহর যে গাইডলাইন যেটা আল্লাহ দিয়েছেন, হ্যাঁ, রোজা না রেখে সবেলা খায়, বিলাসিতা করে, অলসতা করে, কায়িক শ্রম করে না, শক্তি চর্চা করে না, হ্যাঁ, রাতে জেগে থাকে, দিনে ঘুমায়, মানে এইভাবে তারা যারা আল্লাহ যা বলছে তার উল্টা চলেছে, তো এর নিশ্চয় একটা ফল নিশ্চয় তার আছে। জাররা জাররা হিসাবও নাকি আল্লাহ নিবেন, আমি যতটুকু জেনেছি যে আপনার জাররা জাররা হিসাবে। তাহলে প্রতিটা, তাহলে আল্লাহ বলবেন না যে তোমার যে কোরআনটা দিলাম এটা কেন দিলাম বলো তো একটু, তা আপনি কি জবাব দিবেন? তাই যে আয়াতটা দিছিলাম হালাল তৈয়ব, তা তুমি আয়াতটা কি বুঝছো আমাকে বুঝাও। যে হালালটা বুঝছো, তৈয়বটা বুঝো নাই, কেউ বুঝাও নাই তোমাকে, বা যে বুঝাইছে তুমি কি তার কথা শুনছো? তারপর যে এক ভাগ খাওয়া আমার নবী তোমাকে বলছিল, তিনি কি এই পর্যন্ত খাইতেন? আমার নবী কিভাবে খাইতেন? তা তোমরা তাকে রোল মডেল হিসেবে তোমাদেরকে দিলাম, নবী বানাইয়া দিলাম যে দেখো তোমরা মানুষ কোরআন বুঝবা না, তো একটা জীবন্ত কোরআন দেখো কিভাবে চলে, হ্যাঁ দেখো কিভাবে চলে। তা আমরা কি কারে ফলো করি? আমাদের রোল মডেল কে? কেমনে রাত জেগে টেনশন করে জন্মের খাওয়া খায়, কোন আদর্শ কই করি না তো। এই ব্যাপারে নিশ্চয়ই জিজ্ঞেস করা হবে, তখন কি জবাব দিব? আপনারাই বলেন কি জবাব দিবেন। আপনি নিজের ক্ষেত্রে চিন্তা করেন কি কি বলবেন দেখি, আপনি বলেন দেখি। তাহলে আপনার স্রষ্টার সাথে দেখা হবে না, কি বলবেন তাকে বলেন? এর উত্তরে কি জবাব দিবেন আপনি? নাকি দেখা হবে না কোনোদিন? নাকি আপনি জিজ্ঞাসিত হবেন না? নাকি আল্লাহ তাআলা বেকায়দা আপনারে সৃষ্টি করছে কোনো কারণ ছাড়া? নাকি এটা একটা দায়িত্বশীল সৃষ্টি, এর একটা হিসাব কিতাব আছে, কোনটা? তো তাহলে আপনার প্রতিটা কাজের হিসাব আছে, আপনি একজন দায়িত্বশীল, আপনার প্রতিটা জিনিসের হিসাব আছে। তাহলে এই হিসাব আপনাকেই দিতে হবে, যারটা তার। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।